আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। অর্থাৎ এর আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে তিন তারিখে এনটিআরসি নিয়োগ নিয়ে একটা সভা সমাবেশ হয়েছিল। সেখানে সকল মানে সচিবালয়ের সকল কর্মকর্তারা ছিলেন এবং এনটিআরসির সকল কর্মকর্তারা ছিলেন, শিক্ষা উপদেষ্টা ছিলেন। সেখানে কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা যদি দেখেন পুরোটাই কি কি রেজাল্ট আসলো, অর্থাৎ তিন তারিখের যে মিটিং সেখান থেকে কি কি তথ্য আসলো, আপনারা কিন্তু এই বিষয়টা এখানে জানতে পারবেন এই ভিডিওটা আপনি দেখলেই। সো ফুল ভিডিওটা আপনি দেখবেন, আশা করি আপনি বিষয়টা জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আপনি এখান থেকে কিভাবে প্রিপারেশন নেবেন সেটা বুঝতে পারবেন। পাশাপাশি বলবো প্রধান শিক্ষক সার্কুলার কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে, যেটা হচ্ছে আপনারা জানেন বিশ তারিখ থেকে আবেদনও শুরু হবে, একুশশো উনসত্তর জনকে নিয়োগ দেওয়া হবে এবং এই সেপ্টেম্বর মাসেই কিন্তু প্রাইমারির সহকারী শিক্ষকও কিন্তু নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি হচ্ছে সেপ্টেম্বর মাসে আপনারা কি কি পাবেন একটু বলি। অলরেডি তো প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলার পেয়ে গেছেন, উনিশতম শিক্ষক নিয়োগও পাবেন, আবার আপনি হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগও আপনি পাবেন। যদি আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করেন, শুধুমাত্র অনার্স আর ডিগ্রি পাস করে থাকলে কিন্তু আপনি এই এগুলোতে আবেদন করতে পারবেন। পাশাপাশি উনিশতমতে এইচএসসি যারা, তারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে বিষয়টা আলোচনা করবো। তার আগে বলে নিই, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি, পাশাপাশি শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিবন্ধন এগুলো নিয়েই আমি কাজ করি। এগুলোতে আপনি যদি জানতে চান, আপডেট জানতে চান কখন কোন সার্কুলার দিবে, কিভাবে আবেদন করবেন, কিভাবে কি প্রসেস, তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি পরবর্তীতে যে কোনো বিষয়ে আপডেট আসলে সার্কুলার প্রকাশ করা মাত্রই আপনি জানতে পারবেন। তো এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়ে যাচ্ছে ষোলোই সেপ্টেম্বর। তো আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে ভালো। আজ আমাদের আপনাদের জন্য নিয়ে এসেছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সর্বশেষ খবর। তো যে খবরটা প্রকাশিত হয়েছে সেটা আমি এখানে সুন্দর করে আপনাদেরকে এখন দেখাবো যে কি কি বলা হয়েছিল। প্রতি বছর এনটিআরসি শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। সম্প্রতি জানা গেছে আগামী ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হতে পারে। এবার প্রায় আশি হাজার শূন্য পদে নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। তো এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, দ্রুততম সময়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এই নিয়োগ প্রক্রিয়ায় থাকছে বড় ধরনের পরিবর্তন। তো যেটা আপনারা জানেন আশি হাজার কিন্তু এবার শূন্য পদ আছে, যেটা হচ্ছে আপনারা এইবার আপনারা ষোলোই সেপ্টেম্বর আপনারা সার্কুলারটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে দেখবো নেক্সট যে বিষয়টা, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পরীক্ষা শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকছে না, এখানে কিভাবে নতুন করে নেওয়া নিয়োগ দেওয়া হবে সেটা আমরা বলি। সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসির বিশেষ বিসিএস এর আদলে হবে এবার নিয়োগ। তো এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। অর্থাৎ তিন তারিখের যে সমাবেশটা হয়েছিল বা সভা হয়েছিল সেখান থেকে কিন্তু পিএসসির আদালতে কিন্তু পিএসসি এর বিশেষ আদালত, বিশেষভাবে কিন্তু বিএসসির আদলে হবে এবার নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে। আগের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু হবে না, এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে। তো তিনি আরও জানান, সংশোধিত বিধি বর্তমানে আইন মন্ত্রণালয়ে ভেটিং এর জন্য আছে, ভেটিং শেষে শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি কার্যকর হলেই শূন্যপদের ভিত্তিতে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ শূন্যপদের তালিকা কিন্তু অলরেডি কমপ্লিট, NTRCA এটা রেডি করে রেখেছে। শুধুমাত্র আপনার হচ্ছে ভেটিং এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুধুমাত্র অনুমতি পাওয়ার জন্য অপেক্ষামান তালিকায় আছে। এই অনুমতিপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা সাবমিট করে দিবে এবং আপনারা কিন্তু সার্কুলারটা দেখতে পারবেন। তো এই হলো বিষয়। এখান থেকে আমরা দেখব সর্বশেষ যেটা গত তিনে সেপ্টেম্বর এনটিআরসির এক সভায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয় যে ষোলোই সেপ্টেম্বর প্রকাশিত হবে বহুল প্রতীক্ষিত উনিশতম শিক্ষক নিবন্ধন। এই যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাইছিলাম যে গত হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখে একটা সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল NTRCA, সেই সভা থেকে কিন্তু NTRCA সচিব শিক্ষা উপদেষ্টা তারা কিন্তু এইটার সম্পর্কে আলোচনা করা হয়েছে, কি কি নীতি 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 বিধিমালা চেঞ্জ করা হবে, গেজেট প্রকাশ করা হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হয়েছে। সেখান থেকে কিন্তু ষোলো তারিখের একটা প্রাথমিক কিন্তু ডেট দিয়ে দিচ্ছে যে ষোলো তারিখে তারা প্রকাশ করবে। এখন আমরা যে বিষয়টা দেখবো আপনারা কিভাবে কি করবেন। তো দেখেন এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা তিনটা সার্কুলার একসাথে, আমি যদি বলি একটা একসাথে হচ্ছে আপনার এখান থেকে প্রধান শিক্ষক পদ অলরেডি দিয়েই দিছে, তারপরে হচ্ছে আপনার প্রাইমারি প্রধান শিক্ষক এবং এরপরে হচ্ছে সহকারী প্রধান শিক্ষক এই মাসে আপনারা পাবেন, এটাও একটা বড় সার্কুলার। এরপরে হচ্ছে উনিশতমটাও আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি আপনারা তিনটা সার্কুলার এক মাসে আপনারা পেয়ে যাবেন। তো আপনি যদি একটা বই নিয়ে প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনি তিনটা দিয়ে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। এই হলো মূলত বিষয়। তো অবশ্যই আপনারা একটা ভালো বই দেখে বাজার থেকে আপনারা ভালো বই বই পড়ার পাশাপাশি বিশেষ করে এইট নাইন টেন, বিশেষ করে নাইন টেনের বই বেশি মানে একটু রিভাইজ দিবেন, যেখান থেকে আসার মতো এগুলো পড়বেন। এর আগের ভিডিওতে আমি একটা দেশি মানে একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছিলাম, সেখানে আমি দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী যে বিষয়গুলো থেকে প্রশ্ন করা হবে সেগুলো সম্পর্কে আমি কিন্তু একটা ভিডিও আপলোড করছি, ওটা আপনারা দেখে আসতে পারেন। এবং আমরা কিন্তু বিগত সালের অর্থাৎ আপনারা বিগত সালের প্রশ্ন বেশি করে পড়বেন, হ্যাঁ বেশি বেশি বিগত সালের প্রশ্ন পড়ার চেষ্টা করবেন। তো দেখবেন বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু একটা ভালো ভালো কমন আসে, দেখবেন হচ্ছে প্রতি বছর একই রিলেটেড বেশ কিছু প্রশ্ন আসে, সেগুলো থেকে কিন্তু আপনার ভালো একটা কমন পাওয়া যায়। পাশাপাশি আপনারা ফেসবুকে বিসিএস প্রিলিমিনারি যে গ্রুপগুলো আছে, তারা হচ্ছে যারা হচ্ছে আমাদের বড় ভাই যারা আছে, যারা জব করে বড় বড় একম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড বা তারা কিন্তু এখানে মানে প্রতিদিন যে পরীক্ষাগুলো হয় এগুলো সম্পর্কে তারা পরীক্ষার পরে সঙ্গে সঙ্গে কিন্তু তারা এগুলো প্রশ্নগুলো দেয়, সলিউশন করে দেয় বা বিভিন্ন আনুষঙ্গিক বা রিসেন্টলি যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট দেয়। এগুলোর সঙ্গে আপনারা যুক্ত থাকলে এখান থেকে কিন্তু একটা ভালো কমন পাওয়া যায়। পাশাপাশি আপনারা বই পড়বেন, নাইন টেনের বই পড়বেন এবং আপনারা একটা ভালো একটা শিক্ষক নিবন্ধন একটা বই পড়বেন। তাহলে আমি মনে করি, আশা করি আপনার ইনশাআল্লাহ এইবার আপনার একটা ভালো একটা কিছু হবে, রেজাল্ট আসবে। কারণ আপনি তিনটাতে যদি পরীক্ষা দেন, আপনি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, উনিশতম, তাহলে একটা না একটা কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা প্রিপারেশন নেবেন এখন থেকে প্রিপারেশন নিতে হবে, কারণ উনিশতম বিশ তারিখ থেকে আবেদন শুরু, এটা কিন্তু অলরেডি সরি এই যে আপনার প্রধান শিক্ষক বিশ তারিখ থেকে আবেদন শুরু। যারা আবেদন করবেন আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। বিশ তারিখে হচ্ছে আমি দিয়ে দেবো যে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আমাদের থেকে কিভাবে আবেদন করে নেবেন। আমাদের মোবাইল নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওখান থেকে আপনি নির্ভুল নির্ভেজালভাবে একদম সুন্দর সঠিকভাবে আপনি আবেদন করে নিতে পারবেন। এরপর হচ্ছে এরপর হচ্ছে আপনার সহকারী শিক্ষক পদে আপনার মানে সার্কুলার দিবে, আবেদন করতে পারবেন। এরপর এরপর আপনি উনিশতম পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি সকল সব সবগুলোতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন একই সাথে। তো এই ছিল মূলত বিষয়। তো আপনারা এখন থেকে প্রিপারেশনের সময় খুবই কম, তো হাতে আপনি আর দুই তিন মাস পাবেন, তিন মাসের মতো পাবেন আবেদন করার পরেও। তো এই ছিল মূলত বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো সময় যে কোনো সার্কুলার বিষয়ে, এবং এই উনিশতম সার্কুলার প্রকাশ করা মাত্র সবার আগে কিন্তু আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো ভালো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।